সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 14 মে 30 বৈশাখ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী জুন মাসে প্রতিজন রেশন কার্ড হিতাধিকারীরা লাভ করবেন 15 কেজি করে চাল। একসঙ্গে প্রদান করা হবে 3 মাসের রেশনের চাল, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আসাম মেঘালয়ে আগামী 4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। উধারবন্দে আবার গ্রেফতার হলেন এক যুবক। পাকিস্তানের সমর্থনে তৈরি রিল শেয়ার, উধারবন্দে গ্রেফতার যুবক। লেদিয়াছড়া চা বাগানে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই দুটি ঘর। পঞ্চায়েত ভোটে ব্যালটে সিলের পরিবর্তে টিপ হাইলাকান্দিতে, বহু প্রার্থীর কাছে হয়ে দাঁড়ালো আতঙ্কের কারণ। বাতিল ভোটের সংখ্যা 10 শতাংশের অধিক। 3651 ভোটে 518টি বাতিল। জয় পরাজয়ের ব্যবধান 86 ভোট। পঞ্চায়েত ভোটের কামাল, নিজের ভোট ছাড়া অন্যের একটি ভোটও পাননি প্রার্থী। 11টি ভোটও পাননি এরকম বহু প্রার্থীও শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায়। জমা জলে কৃত্রিম বন্যা, দুর্ভোগে বরখলা প্রথম খণ্ডের জনগণ। মধ্যবিত্তের জন্য বিরাট স্বস্তি, খুচরো মুদ্রাস্ফীতির হার কমল। হাইলাকান্দিতে শুরু হচ্ছে সরকারি মডেল উইমেন কলেজ। প্রথম বৃষ্টিতে সিংলার গর্ভে তলিয়ে গেল দুর্লভছড়ার অস্থায়ী সেতু। বিচ্ছিন্ন হয়ে নদীর দুই তীরে বিভক্ত দুর্লভছড়া। বাঁধ নির্মাণে দুর্নীতির অভিযোগে ইঞ্জিনিয়ারকে সাসপেন্ড মন্ত্রী পীযূষ হাজারিকার। ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিশাল ব্যবধান, শ্রীভূমি জেলার এপি পদে সর্বাধিক ভোটে জয় পেয়ে নজির গড়লেন শাবনূর। এক পশলা বৃষ্টিতেই নোংরা জলে ভাসছে সড়ক, 20 বাউ জলে বিবেকানন্দ রোডের ড্রেন কাম ফুটপাতের কাজ। প্রকল্প নিয়ে রাজনীতি করতে ব্যস্ত শাসক বিরোধী সকলে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আগামী জুন মাসে প্রতিজন রেশন কার্ড হিতাধিকারীরা লাভ করবেন 15 কেজি করে চাল। একসঙ্গে প্রদান করা হবে 3 মাসের রেশনের চাল। একসঙ্গে লাভ করবেন জুন, জুলাই এবং আগস্টের রেশনের চাল। প্রতিজন হিতাধিকারী লাভ করবেন 15 কেজি করে চাল। আর রেশন দেওয়া হবে সেপ্টেম্বর মাসে। এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। উল্লেখ্য, 10 মে জারি করা কেন্দ্রের আদেশে বলা হয়েছে, বর্ষার আগে এই পদক্ষেপ নেওয়া, কারণ বর্ষাকালে পরিবহন কঠিন হয়ে পড়ে। তবে কেউ কেউ এটিকে সীমান্তে উত্তেজনা বৃদ্ধির সাথে যুক্ত করছেন। পাকিস্তানের সমর্থনে তৈরি রিল শেয়ার, উধারবন্দে গ্রেফতার যুবক। পাকিস্তানের সমর্থনে তৈরি একটি রিল তিনি শেয়ার করে বিপাকে যুবক। এমন অভিযোগে উধারবন্দ থানা এলাকার গোসাইপুর তৃতীয় খণ্ডের যুবক ইন্তেসাব আহমেদ লস্কর ওরফে শিপন, তাকে গ্রেফতার করেছে পুলিশ। শিপন পাকিস্তানের সমর্থনে তৈরি একটি রিল তিনি শেয়ার করেছিলেন। ব্যাপারটা নজরে আসার পর উধারবন্দ থানার পুলিশ সোমবার রাতে তাকে গ্রেফতার করে। প্রসঙ্গত, রাজ্যে পাকিস্তানের সমর্থনে কেউ কিছু করলেই তার বিরুদ্ধে কড়া হাতে ব্যবস্থা নেওয়া হবে বলে আগেই জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পুলিশ এমন অভিযোগে ইতিমধ্যে গোটা রাজ্যে গ্রেফতার করেছে বেশ কয়েকজনকে। হাইলাকান্দিতে শুরু হচ্ছে সরকারি মডেল উইমেন কলেজ। হাইলাকান্দি জেলায় মহিলাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। বর্তমান 2025-26 শিক্ষাবর্ষ থেকে Government Model Women College Hailakandi যাত্রা শুরু করতে চলেছে। বিষয়টি জানিয়েছেন কলেজেরই সদ্য নিয়োগপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর হিমব্রত চক্রবর্তী। রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর জারি করা এক চিঠিতে রাজ্যের অন্য 10টি মডেল গভর্নমেন্ট কলেজের সঙ্গে হাইলাকান্দি জেলাও অন্তর্ভুক্ত হয়েছে। ওই নির্দেশেই গভর্নমেন্ট মডেল উইমেন কলেজ হাইলাকান্দির ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে ডক্টর হিমব্রত চক্রবর্তীকে নিযুক্তি দেওয়া হয়েছে। এছাড়া 2025-26 শিক্ষাবর্ষ থেকে জরুরি ভিত্তিতে সবকটি কলেজে ভর্তি এবং পাঠদান শুরু করার নির্দেশ উচ্চশিক্ষা বিভাগ থেকে দেওয়া হয়েছে। প্রথম বৃষ্টিতে সিংলার গর্ভে তলিয়ে গেল দুর্লভছড়ার অস্থায়ী সেতু। বিচ্ছিন্ন হয়ে নদীর দুই তীরে বিভক্ত দুর্লভছড়া। পুরোদমে বৃষ্টি এখনও শুরু হয়নি, তার আগে জলের প্রবাহে ভেসে গেল দুর্লভছড়া সিংলা নদীর উপর নির্মিত বিকল্প সেতুর একাংশ।
এতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে নদীর দুই তীরে বিভক্ত হয়ে গিয়েছে দুর্লভছড়া। মেরামতের নামে 7 মাস আগে সিংলার উপর থাকা পাকা সেতু বন্ধ করা হলেও সেই কাজ শুরু হয়েছে মাস দিন আগে। প্রতিদিন আনিপুর জামুয়াং সড়কে হাজার হাজার যানবাহন চলাচল করত ওই পাকা সেতু দিয়ে। বিস্তীর্ণ দুর্লভছড়া, নিবিয়া, চেরাগি, রনপুর ইত্যাদি এলাকার লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ওই সেতু দিয়ে যাতায়াত করতেন। ফলে সেতুটি বন্ধ হয়ে যাওয়ায় যানবাহনগুলো বিদ্যানগর হয়ে ঘুরপথে আনিপুর গিয়ে বের হচ্ছে। পঞ্চায়েত ভোটের কামাল, নিজের ভোট ছাড়া অন্য একটিও ভোট পাননি প্রার্থী। 11টি ভোটও পাননি এরকম বহু প্রার্থীও শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, অথচ একটিও ভোট পাননি এরকম প্রার্থীও রয়েছেন। পরিবারের সদস্য তো দূরের কথা, নিজের ভোটটি পর্যন্ত নিজেকে দেননি। তাহলে সেসব প্রার্থীরা কি ডামি, নাকি নির্বাচনকে ছেলেখেলা ভেবে এমনটা করেছেন? সেসব আজব ঘটনা দস্তুর মতো চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। ফলাফল প্রকাশের মাধ্যমে শেষ হলো রাজ্যের পঞ্চায়েত নির্বাচন। টানা এক মাস প্রচার অভিযানের মাধ্যমে এক একজন প্রার্থী নিজের দক্ষতা তুলে ধরতে সক্ষম হয়েছেন ভোটারের সামনে। জনপ্রিয়তা যাচাই করে প্রতি বছরের ন্যায় এবারও ভোট দিয়েছেন লক্ষ লক্ষ নাগরিক। কিন্তু পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা একজন প্রার্থী যদি একটি ভোট না পান, তাহলে সেটাকে কি বলা যেতে পারে? এই প্রশ্নের মূল্য এখন কোটি টাকাকে ছাড়িয়ে গেছে। দস্তুর মতো চর্চার কেন্দ্রবিন্দু হয়ে গেছে শ্রীভূমি জেলার বিভিন্ন অঞ্চল। ব্যালটে সিলের পরিবর্তে টিপ হাইলাকান্দিতে, বহু প্রার্থীর কাছে হয়ে দাঁড়াল আতঙ্কের কারণ। বাতিল ভোটের সংখ্যা 10 শতাংশের অধিক। 3651 ভোটে 518টি বাতিল। জয় পরাজয়ের ব্যবধান 86 ভোট। ব্যালটে সিলের পরিবর্তে টিপ। আর এটাই আতঙ্ক হয়ে বহু প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কাছে দাঁড়িয়েছে। কারণ দেখা গেছে বহু প্রার্থীর জয় পরাজয়ের ক্ষেত্রে নির্ণায়কের ভূমিকা নিয়েছিল টিপ দেওয়া ব্যালট পেপার। এবারের ভোট গণনার সময় এমন বহু ঘটনা প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা গেছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নির্বাচনী চিহ্ন থাকা ব্যালটে সিলের পরিবর্তে ভোটারের টিপ রয়েছে, কিন্তু টিপ দেওয়া ব্যালট পেপারকে বাতিল বলে গণ্য করা হয়েছে। যার ফলে ব্যালটে টিপ মারার বিষয়টি অনেক প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ভোটের ফলাফলে প্রভাব ফেলেছে।
লেদিয়াছড়া চা বাগানে বিধ্বংসী আগুনে ভস্মীভূত দুটি ঘর। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের লেদিয়াছড়া চা বাগানে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হল দুটি বাসগৃহ। বাসগৃহের মালিক ভূপেশ তাঁতি। সর্বশান্ত ভূপেশের পাশে দাঁড়ালেন লক্ষ্মীপুরের বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রায়। প্রদান করলেন আর্থিক সাহায্য। জানা গেছে, সোমবার বিকেলে ভূপেশের ঘরে অগ্নিসংযোগের ঘটনাটি সামনে আসে। আর কিছু বুঝে ওঠার আগেই পাশাপাশি থাকা দুটি ঘরে ছেয়ে যায় ভয়ঙ্কর আগুনে। সঙ্গে সঙ্গে বিষয়টি জানানো হয় মন্ত্রী কৌশিককে। পরে সে আগুন নিয়ন্ত্রণে আসে লক্ষ্মীপুরের দমকল বাহিনী। কিন্তু ততক্ষণে আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি ঘর। বাঁধ নির্মাণে দুর্নীতির অভিযোগে ইঞ্জিনিয়ারকে সাসপেন্ড মন্ত্রী পীযূষ হাজারিকার। ধমক ইঞ্জিনিয়ারকে, ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। বাঁধ মেরামতির কাজে দুর্নীতি অথবা গাফিলতি হলে রাজ্য সরকার সেটা সহ্য করবে না। বর্তমানে রাজ্যের যেসব জায়গায় বাঁধ সুরক্ষার কাজ চলছে, সেখানে সরেজমিনে পরিদর্শন করে দুর্নীতির অভিযোগ পেলে সঙ্গে সঙ্গে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের জল সম্পদ এবং জল সংযোগ মন্ত্রী পীযূষ হাজারিকা। সোমবার দরং জেলার সারেং সফরের সময় মন্ত্রী 19.65 কিলোমিটার দীর্ঘ বাঁধ সুরক্ষার নির্মাণ কাজ সরেজমিনে পরিদর্শন করতে যান। ডিমলিমা নদী থেকে দিকৌমুখের সারেং পর্যন্ত বাঁধ তৈরির কাজে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে স্থানীয় জনগণ অভিযোগ করায় মন্ত্রী ওই এলাকায় সফর করেন। পরিদর্শনের সময় নদী ভাঙ্গন এবং বাঁধ মেরামতির কাজে ব্যাপক অনিয়ম লক্ষ্য করে মন্ত্রী সঙ্গে সঙ্গে ওই কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার এবং জলসম্পদ বিভাগের সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার কথা ঘোষণা করেন। তিনি বলেন, কাজ পরিদর্শনের দায়িত্বে যে ইঞ্জিনিয়ার ছিলেন তাকে অবিলম্বে সাসপেন্ড করা হবে। একই সঙ্গে ওই কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদারকে গ্রেফতার করারও নির্দেশ দেন তিনি। মধ্যবিত্তের বিরাট স্বস্তি, খুচরো মুদ্রাস্ফীতির হার কমল। দেশের মানুষের কাছে বড় স্বস্তির খবর। কেন্দ্রীয় সরকার কর্তৃক খুচরো মুদ্রাস্ফীতির তথ্য সামনে আসার পর সকলের মনে ফিরল শান্তি। সেখানে দেখা গেল মুদ্রাস্ফীতি নেমেছে 3.16%। মার্চের শুরুতে কমেছিল খুচরো মুদ্রাস্ফীতির হার। খাদ্যদ্রব্যের দাম কমার ফলে এই পরিস্থিতি তৈরি হলো। এপ্রিল মাসে খুচরো মুদ্রাস্ফীতির হার কমে 3.16 শতাংশে এলো। এটি প্রায় 6 বছরের মধ্যে সর্বনিম্ন।
বড় কারণ হল শাকসবজি, ফলমূল, ডাল এবং অন্যান্য প্রোটিন সমৃদ্ধ খাদ্যদ্রব্যের দাম কমে যাওয়া। এই সংখ্যাটি রিজার্ভ ব্যাংকের নির্ধারিত সীমার মধ্যে। এই কারণে অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল থাকে। এক পশলা বৃষ্টিতেই নোংরা জলে ভাসছে সড়ক, বিষ বাও জলে বিবেকানন্দ রোডের ড্রেন কাম ফুটপাতের কাজ। প্রায় এক বছর অতিক্রান্ত হল শিলচর বিবেকানন্দ রোডের অর্ধ সমাপ্ত ড্রেন কাম ফুটপাতের কাজে হাত পড়েনি, যার পরিণাম ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। বৃষ্টি নামতেই রাস্তার অনেক স্থানে প্রায় হাঁটু জল, পায়ে হাঁটাও প্রায় দুষ্কর। এ নিয়ে এলাকার মানুষের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। এদিকে এক পশলা বৃষ্টিতেই জমা জলে কৃত্রিম বন্যা, দুর্ভোগে বরখলা প্রথম খণ্ডের জনগণ। অবৈজ্ঞানিক পদ্ধতিতে অসমমালা সড়ক নির্মাণের ফল ভুগতে হচ্ছে সাধারণ জনগণের। এখনও বর্ষা পুরোমাত্রায় শুরুই হয়নি, এর আগে জমা জলে নাজেহাল বরখলা প্রথম খণ্ডের জনগণ। গত সোমবার রাতের টানা বৃষ্টিতে বরখলার প্রথম খণ্ডে জমা জলে দুর্ভোগের শিকার স্থানীয় জনগণ। ঘর থেকে বের হতে হলে নোংরা জমা জল মারিয়ে যেতে হচ্ছে। স্কুল পড়ুয়া কচিকাঁচা শিশুদের কোলে করে পার হতে হচ্ছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি পুরো দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বিশাল ব্যবধান, শ্রীভূমি জেলার এপি পদে সর্বাধিক ভোটে জয় পেয়ে নজির গড়লেন শাবনূর। শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের জোরবাড়ি কাবারিবন্দ গ্রাম পঞ্চায়েতে আঞ্চলিক সদস্যা পদে কংগ্রেস প্রার্থী শাবনূর আক্তার বিপুল ভোটে জয়লাভ করে রীতিমতো চমক সৃষ্টি করেছেন। প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থীকে হারিয়ে তিনি 4025 ভোটের বিশাল ব্যবধানে জয় ছিনিয়ে নেন, যা এবারের নির্বাচনে জেলার সর্বাধিক ব্যবধানের অন্যতম উদাহরণ হিসাবে ধরা হচ্ছে। কংগ্রেসের প্রার্থী শাবনূর আক্তার মোট ভোট পেয়েছেন 5923 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পুনম চৌধুরী পেয়েছেন মাত্র 1898 ভোট। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।